স্বাগতম, আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসাইন। এই ভিডিওতে আমরা diastema ম্যানেজমেন্ট দেখাবো। সামনের উপরের দাঁতের মাঝখানের ফাঁকাকে diastema বলা হয়। এই diastema তিন থেকে প্রায় সাড়ে তিন মিলিমিটার পর্যন্ত এখানে দেখা যাচ্ছে এই পেশেন্টের। এই ধরনের diastema যদি থেকে থাকে তাহলে আমরা মাত্র এক ঘন্টায় লাইট কিউর কম্পোজিট মেডিসিন দিয়ে এই ফাঁকা বন্ধ করতে পারি এবং দাঁতের ন্যাচারাল কালার ও ডিজাইন ঠিক রেখে আমরা দাঁতগুলোকে ডিজাইন করে সুন্দরভাবে একটি চমৎকার হাসি আমরা ফিরিয়ে আনতে পারি, ব্যক্তিত্ব উন্নত করতে পারি, নিজের গ্রহণযোগ্যতা সর্বক্ষেত্রে বৃদ্ধি করতে পারি। হাসিতে আত্মবিশ্বাস বৃদ্ধি করার মাধ্যমে নিজের জীবন মান উন্নত করতে পারি। দেখুন কত সুন্দরভাবে চমৎকারভাবে দাঁতের কালার এবং ন্যাচারাল ডিজাইন মেনটেন করে সব কিছু ঠিক রেখে diastema ক্লোজ করেছি মাত্র এক ঘন্টায়। উন্নত মানের জাপানি মেডিসিন দিয়ে এবং আমেরিকান মেডিসিনের কম্বিনেশনে যদি আমরা এ ধরনের diastema ক্লোজ করতে চাই, মিনিমাম দশ হাজার টাকা খরচ হবে এবং এটি ন্যাচারাল কালার এবং ডিজাইনের কম্বিনেশনে একটি চমৎকার সমাধান হবে। ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।